এটা আমার জন্য একটা একটা বিশেষ মুহূর্ত। আমি এই জন্য বলবো যে অ্যাডভোকেট বরুণ ভৌমিক যে কথাটি বলছিলেন যে আমি গত বছর কিন্তু আপনাদের গত বছর এই দুর্গা পূজার সময়, শারদীয় দুর্গোৎসবের সময় আপনাদের এই মন্দিরে আমি এসেছিলাম। তো আমার এবার অন্যান্য অন্য জায়গায়ও যাওয়ার কথা বা আমার যাওয়াটাই স্বাভাবিক ছিল, কিন্তু আমার কাছে কেন জানি মনে হয়েছে যে আমি যদি সাভারে যাই তাহলে গত বছর যাদের সাথে পরিচয় হয়েছে তাদের সাথে আবার আমার পরিচয়টা সুদৃঢ় হবে, তাদেরকে আবার আমি দেখতে পাবো। তো সেটা আমার একটা আসার কারণ। আর এখানে আসার পর আমাকে ইউএনও মহোদয় আবু বকর উনি আমাকে জানালেন যে এখানে সাভার উপজেলায় গতবার ছিল একশো আটানব্বইটি পূজা মণ্ডপ, মন্দির এবং মণ্ডপ সহ, এবার দুইশো একুশটি। বাংলাদেশের অনেক জেলাতেই কিন্তু এত পূজা নাই, যেখানে একটা উপজেলাতে। আর আমি কিছুক্ষণ আগে বিকালে ধামরাইতে ছিলাম, ধামরাই উপজেলায়, সেখানে দেখলাম দুইশো চারটি মণ্ডপ। তো আমার কাছে মনে হচ্ছিল ওটাই বোধহয় সবচেয়ে বেশি। এখানে এসে দেখি যে না, এখানে দুইশো একুশটি। তো এতে করে প্রমাণ হয় যে সাভার উপজেলায় আমাদের সনাতন ধর্মাবলম্বী যারা আছেন, আমাদের হিন্দু ভাই বোনরা যারা আছেন, তারা যে উৎসাহ উদ্দীপনা এবং সৌহার্দ্যপূর্ণ একটা পরিবেশে যে পূজা উদযাপন করছে, এটা তার প্রমাণ যে সংখ্যার সংখ্যাধিক্য গতবারের থেকে এবার সংখ্যাটা বেড়েছে। আর এ প্রসঙ্গে আমি একটা কথা বলতে চাই যে ঢাকার জেলার এসপি আনিসুজ্জামান একটা কথা বলেছেন যে ছোটবেলায় উনি এবং ওনার সাথীরা পূজার উৎসবে বা পূজার সাথে যে সংশ্লিষ্ট যে মেলা হতো সেই মেলাতে ওনারা যেতেন, বিভিন্ন জিনিস কেনার একটা আগ্রহ, একটা লোভ থেকে যেতেন ওনারা, বাবা মা পয়সা দিত। গতকাল মানিকগঞ্জে যখন গেলাম, ওখানে একটা মত বিনিময় সভা ছিল জেলা পরিষদে, সেখানে একজন ধর্মীয় নেতা উনি বলছিলেন সবার সামনে যে বাংলাদেশে আবহমান কাল থেকে এই যে পূজা পার্বণ যে পালিত হচ্ছে, বিশেষ করে শারদীয় দুর্গাপূজা, সেখানে মুসলমান যারা প্রতিবেশী এলাকার তারাই হচ্ছে এই অনুষ্ঠানের প্রাণ, কারণ তারা ব্যাপকভাবে এখানে আসে এবং আপনাদের সাথে থাকে, তারা আপনাদেরকে উৎসাহ দেয়। আমি যখন আনসার ভিডিপির ডিজি ছিলাম দু হাজার আট সালের কথা, তখন ওই যেহেতু সারা বাংলাদেশে আনসার ডিপ্লয় থাকে, তখন আমি পূজা দেখতে যেতাম যে আনসারদের কর্তব্য তারা কিভাবে পালন করছে। সেখানে ঢাকেশ্বরী মন্দিরে আরতি নৃত্যের প্রতিযোগিতা, তো আরতি নৃত্যের প্রতিযোগিতা হচ্ছে, সেটা দেখতে খুব খুব ভাল লাগে, ভাল লাগে যে ওখানে কিভাবে প্রতিযোগিতা হচ্ছে এবং তারা বিচারক নিয়োগ করে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান নির্ধারণ করে। খুব তুমুল প্রতিদ্বন্দ্বিতা। যখন ঘোষণা হলো প্রথম, দেখলাম যে একটা মুসলমান ছেলে সে আরতি নৃত্যে প্রথম পুরস্কার জয়লাভ করেছে। এতে করে আমাদের খুব ভালো লাগলো যে একটা উৎসব হচ্ছে আমাদের প্রতিবেশী যারা, সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, তাদের সাথে আমরা থাকবো, তাদের সাথে থাকা। এই যে মেসেজটা, এটাই আমার কাছে, এই যে বাণী, এটা আমার কাছে মনে হয় যে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর বাংলাদেশে আবহমান কাল থেকে, আবহমান কাল থেকে, যুগ যুগ থেকে আমাদের বিভিন্ন ধর্মের মানুষ তাদের নিজ নিজ ধর্ম পালন করছে। সেখানে কিন্তু নিরাপত্তার বিষয়টা কখনোই মুখ্য ছিল না, নিরাপত্তা নিয়ে কেউ চিন্তা করতো না। গতকাল আমাকে মানিকগঞ্জে একজন বলছিলেন যে আমরা যখন পূজা করতাম ছোটবেলায়, তখন কিন্তু আমাদের প্রশাসন আছে কি নাই এটা নিয়ে আমরা চিন্তা করতাম না। এই যে আমরা এখন গল্প করছিলাম যে পুলিশকে সারা রাত জেগে থাকতে হচ্ছে, পাহারা দিতে হচ্ছে, ঘুমাতে পারছে না, তিন দিন ধরে ঘুমাতে পারছে না, সব জায়গায় নজরদারি রাখতে হচ্ছে, খেয়াল রাখতে হচ্ছে, সুপারভাইজ করতে হচ্ছে। এটা কিন্তু একটা সময় ছিল না, এটা দরকারও হতো না। কারণ বাংলাদেশের মানুষ যার যার গ্রামে, যার যার এলাকায় ধর্ম বর্ণ নির্বিশেষে নিজ নিজ ধর্ম পালন করেছে নির্বিঘ্নে এবং পূর্ণ নিরাপত্তায়, একে অন্যকে নিরাপত্তা দিয়েছে। এলাকার মানুষ যে ধর্মেরই হোক অন্য ধর্মের অনুষ্ঠানে তারা নিরাপত্তা দিয়েছে, সেখানে প্রশাসনের প্রয়োজন হয় নাই, পুলিশকে সারা রাত জেগে থাকার প্রয়োজন হয় নাই।